টঙ্গী গ্রিন গার্ডেন ফ্যামিলির পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আম ফলের রাজা, এই ফলের রাজাকে নিজের বাগানে আনা কঠিন না হলেও খুব একটা সহজ না। অন্য বছরের চেয়ে এবছর সমস্যা একটু বেশি, তবে সমাধান অবশ্যই করে দেব বন্ধুরা। কৃষক বন্ধুরা এমনকি বাগানিরা এই বছর খুবই দুশ্চিন্তায় আছেন। কৃষক বন্ধুরা লক্ষ লক্ষ টাকা আয় করেন এই সময়ে, কিন্তু কিছু ভুল করলেই গাছে নতুন পাতা চলে আসবে এই সময়ে, আর সব আশা শেষ। অপেক্ষা করতে হবে নতুন বছরের জন্য। 2025-এ বর্ষা লম্বা ইনিংস খেলেছিল, একেবারেই মে থেকে নভেম্বর, প্রায় 6 মাস পর্যন্ত। এর প্রভাব কিন্তু এই বছর আম গাছের উপর পড়তে চলেছে বন্ধুরা। আমরা বৈজ্ঞানিক দৃষ্টিতে বুঝব যাদের গাছে এখনও মুকুল আসেনি তারা গাছে পানি দেবেন না একদম দেবেন না, কোন সার গাছে একদম দেবেন না, কোন কোন বিষয়গুলো একদম করবেন না। সময় এবং পরিস্থিতি যতই কাছাকাছি হোক না কেন, আমরা যেগুলো গাছে দিতে বলবো সেগুলো আপনি গাছে আজকে দিয়ে দিন। আপনি 100% নিশ্চিত থাকুন আপনার গাছে মুকুল আসবেই আসবেই, নিশ্চিত থাকুন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। সর্বপ্রথম বিজ্ঞানকে একদম সরল ভাষায় বুঝে নেব। আম গাছে মুকুল কেন আসে? আম গাছে দুটি উপাদান বিদ্যমান, নাইট্রোজেন এবং কার্বন। নাইট্রোজেনের কাজ গাছের নতুন পাতা এবং ডালকে বিকশিত করা, আর কার্বনের কাজ পূর্ণ ফলকে তৈরি করা। যখন ঠান্ডা পড়ে, ডিসেম্বর জানুয়ারিতে গাছ ধীরে ধীরে শক্ত হয়ে যায়, তখন গাছের মধ্যে কার্বন জমা হয়, আর এই কার্বন জমা হওয়াতেই গাছে মুকুল আসতে শুরু করে। কিন্তু গাছে নাইট্রোজেন বেশি হয়ে গেলে নাইট্রোজেন কার্বনকে খেয়ে ফেলতে শুরু করে। এর ফলে গাছ মুকুলের পরিবর্তে গাছে নতুন পাতা বের করতে শুরু করে। আমাদের লক্ষ্য হবে নাইট্রোজেনকে আটকানো এবং কার্বনকে বাড়ানো। এবার যেহেতু নভেম্বর পর্যন্ত বৃষ্টি হয়েছে, তাই অনেকের আম গাছে নতুন পাতা আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। আসতেই পারে, হয়তো কোনো কোনো গাছে এসে পড়েছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি নতুন পাতা বের হয় তাহলে এখনই সাবধান হয়ে যান। এই নতুন পাতাগুলো কিন্তু গাছে মুকুল আসতে দেবে না, এদেরকে বন্ধ করতে হবে। এই জন্য আপনাদেরকে গাছে একটা স্কেল করতে হবে, যার মধ্যে নাইট্রোজেন থাকবেই না, একেবারেই 0%।
বন্ধুরা, আপনারা চাইলে একটু কাগজে লিখে নিতে পারেন বোঝার জন্য। MPK 05234 অর্থাৎ মনো পটাশিয়াম ফসফেট অথবা MPK 04247 1 litre পানির সাথে 5 গ্রাম মিশিয়ে খুব সকালে অথবা বিকালে গাছে স্প্রে করে দিতে হবে। দর্শক বন্ধুরা, আম গাছের গোড়ার অংশের চারপাশের মাটিগুলো ঠিক এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তারপর তরল খাবার দিতে হবে। তরল খাবার হিসাবে গাছের চারপাশে দিতে পারেন সরিষার খোল। প্রতি 100 গ্রাম সরিষার খোলের সাথে 5 লিটার পানি ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ার অংশের চারপাশে দিয়ে দিতে পারেন এবং গাছে স্প্রে করতে হবে। এর ফলে নতুন পাতাকে তাড়াতাড়ি পাকিয়ে দেবে এই খাবার এবং শক্ত হয়ে যাবে তাড়াতাড়ি আম গাছের কচি পাতাগুলো। এটাই কিন্তু শেষ সুযোগ বন্ধুরা। যাদের গাছ খুব ভালো আছে, পাতা সবুজ, ডাল বাদামি এবং পরিষ্কার পরিচ্ছন্ন গাছ, তারা অপেক্ষা করুন জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির প্রথমে আম গাছগুলোতে মুকুল চলে আসবে। তবে আনন্দিত হবার কিছু নেই বন্ধুরা। এরপর আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো আপনাদের সবাইকে করতে হবে। এইবার বর্ষার জন্য কীটপতঙ্গের প্রাদুর্ভাবটা বেশি দেখা দিবে। বিশেষ করে গাছের পাতাগুলো কুঁকড়ে যাবে, গাছে গুচ্ছা রোগে দেখা দেবে। বেশি গুচ্ছা রোগে আক্রান্ত হলে ছোট ছোট কচি পাতাগুলোকে গাছ থেকে ছিঁড়ে ফেলে দিন অথবা কেটে ফেলে দিন। এবং আপনাকে যে কীটনাশকটি ব্যবহার করতে হবে, একতারা বা ক্যারেনা, এই দুটি কীটনাশক আম গাছের জন্য সবচেয়ে ভালো কাজ করবে। ভালো করে গাছে আগে স্প্রে করে দিন। যাদের গাছ ভালো আছে তাদেরকেও MPK 05234 liquid ফর্মে স্প্রে এবং গাছের মাটিতে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তবে ভুলেও নাইট্রোজেনযুক্ত সার যেমন ইউরিয়া অথবা ক্যালসিয়াম নাইট্রেট গাছে একদম দিবেন না, তাহলে গাছ খারাপ হোক ভালো হোক আশা একদম ভঙ্গ হয়ে যাবে। এইবার আমরা যে বিষয়ে আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, গাছে পানি দিবেন না দিবেন না? উত্তর, একদম গাছে পানি দেবেন না। বৃষ্টি হওয়া পানি অথবা কৌশিক পানি গাছ শিকড় থেকে সংগ্রহ করতে পারে অনেক নিচ থেকে। এটি হচ্ছে বাগানিদের ক্ষেত্রে। অন্যথায় যারা ছাদ বাগানে একটি দুটি গাছ লাগিয়েছেন তারা অল্প অল্প করে সকাল অথবা বিকালে একটু একটু করে পানি দিতে পারেন গাছের গোড়ার অংশে। এখন আপনার গাছকে বুঝতে দিন সে মৃতপ্রায়, সে মরতে বসে চলেছে।
সে বংশ বিস্তার করবে, মুকুল সে আনবেই আনবে। এখন যদি আপনি গাছে পানি দিয়ে দেন বেশি পরিমাণ, তাহলে মাটিতে যে নাইট্রোজেন রয়েছে সেই নাইট্রোজেনগুলো স্বয়ংক্রিয় হয়ে উঠবে, গাছ বৃদ্ধি করতে শুরু করবে। কারা গাছের গোড়ায় পানি দিবেন? যে সমস্ত এলাকায় বৃষ্টি হচ্ছে না এবং শুকনো ওয়েদার, ওই সমস্ত গাছগুলোতে একটু একটু করে পানি দিতে হবে। আরেকটা কাজ করতে হবে বন্ধুরা, গাছকে ভালো করে ছত্রাকমুক্ত করে দিন। প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে ভালোভাবে গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন। আপনার আম গাছে যদি এরকম প্লাস্টিক বাঁধা থাকে তাহলে প্লাস্টিকটি খুলে দিন। এই প্লাস্টিক গাছে বাঁধা থাকলে গাছে মুকুল আসতে অসুবিধা হয়। গাছকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখুন। ভালো করে গাছে পানি দিয়ে গোসল করিয়ে দিন, যাতে করে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। রোদে গাছকে রাখুন। রোদ গাছে বেশি পড়লে গাছে মুকুল আসার সম্ভাবনা বেশি থাকে। কীট পতঙ্গের সম্ভাবনা এবং ছত্রাকের সম্ভাবনা অনেক কমে যায় বন্ধুরা। গাছে গুঁড়ো হলুদ দিতে পারেন। ইউরোসিটল জোরও থাকে গুঁড়ো হলুদের মধ্যে। আম গাছকে পরিপূর্ণতা দিতে পারে, পরিপূর্ণ করতে পারে, মুকুল আসার সম্ভাবনা একটু হলেও বেড়ে যেতে পারে। তাতেও যদি আপনাদের আম গাছগুলোতে এরকম মুকুল না আসে বন্ধুরা, একটু চিন্তা করবেন না। আমাদের হাতের কাছে রয়েছে ফ্লোরা, আধুনিক পাওয়ারফুল হরমোন। সেটা নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে বন্ধুরা। যদি এরকম আরও ভালো ভালো বিজ্ঞানসম্মত ভিডিও পেতে চান, সঠিক তথ্য পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের পাশে থাকবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গাছ নিয়ে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।